কৃষ্ণনগর বিপিসি কলেজে চলছে ভোট গণনার কাজ। আমরা সেই ভোট গণনার ছবি আপনাদের দেখাবো, একই সঙ্গে দেখাবো বিরল মুহূর্ত, একসঙ্গে তিন দলের প্রার্থীর বসে থাকার দৃশ্য। বসে রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র, বসে থাকা অবস্থা দেখাবো অমৃতা রায় বিজেপি প্রার্থী, সিপিএম প্রার্থী এস এম সাদিক, একসঙ্গে দেখব বসে রয়ে থাকার দৃশ্য। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। নির্বিঘ্নে চলছে ভোট গণনা, বসে রয়েছেন সমস্ত দলের প্রার্থীরা প্রতীক্ষায়।
হাত বাড়ালেই অ্যাপোলো। চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন 8001129623।